সেন্টার তিনটা কত?
তিনটা চারটা হচ্ছে দশ টাকা।
তারপর তো আরেকটা পাই।
এটা কি দিচ্ছ?
তারপর হচ্ছে কি পাউডার দুধ,
পাউডার দুধ।
মানে পরিমাণে দুধ দেওয়া হবে, এর চেয়ে বেশি না।
আচ্ছা, এরপরে কি দিবা?
আদা,
আদা,
এলাচ,
এলাচ।
হ্যাঁ
একশো বিশ টাকা দিছি।
হ্যাঁ কটা দিমু? কি চা দিমু বল? ব্যাম্বু কি চা? এটা এটা দুধ চা,
এরপরে কি দিবা?
এলাচ, মানে বাদাম,
বাদাম।
কফি, কফি।
এটা কি?
একা একা মানে পুরা পার
আর দিয়ে থাকে
আমরা সব আমরা পাই না, হয় না ও আর
এখন কি দিবা?
মানে হচ্ছে কি ইয়া মিটকো ইন্ডিয়ান
কি নাম এটা?
মেন চার মেন হচ্ছে এটা মিটকো, মানে এটা হচ্ছে ইয়া মালাই
মালাই।
সালাম দিল, আসসালামু আলাইকুম বলো।
এটা পানি হিট, তাই না?
হচ্ছে লিকার।
লিগার। সবগুলো মিক্সড করে নিচ্ছ।
হ্যাঁ,
এরপরে কি করবা?
এটা আগুনে পোড়াবো, ফ্লেভার ফ্লেভার বেরোবো।
আগুনে পোড়াবা, ফ্লেভার।
হ্যাঁ, মানে এটা আগুনে পুড়ে থেকে পানি বেরোবো, এটা হচ্ছে মেন চার ফ্লেভার।
আচ্ছা, কতক্ষণ পোড়াইতে হবে?
এটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ মিনিট করে দেবো কম পাশে।
পাঁচ মিনিট পোড়াইতে হবে। তাহলে পাঁচটা মিনিট অপেক্ষা করি। হয়ে গেছে না? রেডি?
বর্তমানে হ্যাঁ পাঁচ মিনিট পরে চা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ থেকে আট মিনিট পরে খাবো।
খাইতে হবে পাঁচ থেকে আট মিনিট পরে। হ্যাঁ, অনেক গরম।
অনেক গরম, তাই না? তান্দুরি চা, ব্যাম্বু তান্দুরি চা। এটা দাম হচ্ছে পঞ্চাশ টাকা। সাজেকে এসে ব্যাম্বু তান্দুরি চা।
ইনশাল্লাহ।
চায়ের কালারটা দেখেন, অনেক সুন্দর কালার। ব্যাম্বু তান্দুরি চা, সাজেকে এসে এটা খাবো, দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পাঁচ মিনিট পরে কেন খাবো বলো দেখি? হ্যাঁ,
লাস্ট ওয়ান একটা ছিল, দিয়ে দিলাম ভাই, বড় ভাই।
পাঁচ মিনিট পরে কেন খাবো?
এটা হচ্ছে কি আপনার অনেক গরম হয় হিট, মানে এটা হচ্ছে তিনটা হিট আছে, একটা হচ্ছে লিগারের হিট, আর দিয়ে হচ্ছে বাসটা অনেক গরম থাকে, আর না আগুনও পুরো হয়েছে এটা ফ্লেভারের জন্য, মানে অনেক গরম হয় এটা।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচ মিনিট অপেক্ষা করি।
পাঁচ মিনিট বেঁচে গেলে আপনার জিভটা পুড়ে যেতে পারে।
এখন চাটা একটু খেয়ে দেখি, পাঁচটা মিনিট হয়ে গেছে, খাইতে কেমন তারপর রিভিউ দেই। খাইতে বেশ ভালো, তবে দুধ চায়ের মধ্যে মনে হচ্ছে বাদামের ফ্লেভার দেওয়া আছে। সাজেকে আসলে অবশ্যই এই ব্যাম্বো চা খাবেন, খাইতে বেশ ভালো লাগবে। রাতের বেলা শীত শীত ভাব, খাইতে বেশ মজা লাগবে। ধন্যবাদ সবাইকে।